আমি শুয়েছিলাম, বাপ্পি বাথরুম থেকে এসে একটানে আমাকে বিছানায় বসিয়ে দিল। বলল, চলো শুরু করি। দেখো, কিছুদিন আগে আমার জরায়ু সমস্যা হয়েছে, তোমাকে কত করে বললাম যে আমার পক্ষে এখন সম্ভব না। বাপ্পি কিছুতেই মানতে নারাজ। সে বলল, তুই আমার স্ত্রী, আমি যখন চাই তখনই তোর সাথে যেমন খুশি তেমন করব। দেখো, তুমি যখন যেভাবে চাও আমি সেভাবে রাজি হই, কিন্তু গত সপ্তাহে আমার জরায়ুর সমস্যা গেছে, ডাক্তার নিষেধ করেছে 6 মাস যেন স্বামী স্ত্রীর মধ্যে কোনো সাক্ষাৎ না হয়। ডাক্তার কি আমার বোনের অবস্থা বুঝবে? আমার মন চেয়েছে, তাই আমি এখন যা খুশি তাই করব। আমি তখন আর মাতাল স্বামীকে নিষেধ করলাম না, কারণ আমি ভালো করে জানি বাপ্পি একে তো মাতাল, তার উপরে একরোখা মানুষ, কিছুতেই আমাকে ছাড়বে না। তাই নিজের হাজার কষ্ট হওয়া সত্ত্বেও নিষেধ করলাম না। বাপ্পি আমাকে নিয়ে কম্বলের ভেতরে ঢুকে গেল। প্রায় 0.75 ঘন্টা আমার সাথে যা খুশি তা করে বাপ্পি যখন শোয়া থেকে উঠল ততক্ষণে আমি সেন্সলেস হয়ে যায়। বাপ্পি সেদিকে ভ্রুক্ষেপ নেই। বউটাকে তার কাছে মনে হয় আসবাবপত্র। নিজের মনের খায়েশ মিটিয়ে বাপ্পি এক পাশে শুয়ে পড়ল। রাত গড়িয়ে ভোর হয়। আমার যখন ঘুম ভাঙে তখন দেখি আমার স্বামী পাশে নাক ডেকে ঘুমাচ্ছে। আমি অনেক কষ্ট করে বিছানা থেকে উঠি। উঠতে গিয়েও যেন বারবার পড়ে যাচ্ছিলাম। অনেক কষ্ট করে উঠেই আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে যায়। কষ্ট করে একা একা ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম। ভোর হয়েছে অনেক আগেই। অসুস্থ শরীর নিয়ে পুরো ড্রয়িং রুম উল্টো ঝাড়ু দিতে দিতে যখন দরজা খুলে দরজার সামনে উপর হয়ে ঝাড়ু দিতে যায়, পাশের বাসার ইমা ভাবি নিচে থেকে পানির বালতি নিয়ে নিজের বাসার দিকে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করলেন আমার পেছনে হালকা লালচে কি যেন দেখা যাচ্ছে। ইমা ভাবি মনে করেছে আমার বুঝি পিরিয়ড হয়েছে। ইমা ভাবি বলল, ভাবি এতটা অসচেতন হলে হয়? কেন ভাবি, কি হয়েছে? এই সিঁড়ি দিয়ে আমার স্বামী অফিসে যাবে, পাশের বাসার লোকজন আসা যাওয়া করবে, বিষয়টি আপনার মাথায় রাখা উচিত ছিল। ভাবি, অসুস্থ শরীর নিয়ে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই ঝাড়ু দিতেও একটু দেরি হয়ে গেল। আর এই বিল্ডিংয়ের মালিক তো বলেই দিয়েছে যার যার বাসার সামনের অংশটুকু সে যেন ঝাড়ু দিয়ে রাখে। আমার বাসার সামনে অনেক ময়লা হয়ে গিয়েছিল, তাই একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। ঝাড়ু দিন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নিজের শরীরের সুবিধা অসুবিধার কথা একটু খেয়াল রাখবেন না? ভাবি, কি বলতে চান একটু বুঝিয়ে বলুন তো। ভাবি, মেয়েদের পিরিয়ডের রক্ত কোনো পুরুষ দেখে তাহলে তার অমঙ্গল হয়। ভাবি, এই কথা আমার দাদিও বলতো, আমার মাকেও দেখেছি পিরিয়ড হলে আমার বাবার সাথে পর্যন্ত এক বিছানায় ঘুমাতো না। এখনকার মেয়েরা তো এটা মানেও না। অন্যদের কথা বাদ দেন, আপনি কি মানছেন? কেন ভাবি, আমি কই মানলাম না? আপনি যদি মানতেন তাহলে ঘুম থেকে উঠে আগে গোসলটা সেরে পরিষ্কার হয়ে তারপর ঝাড়ু দিতেন। কেন ভাবি, আমার কেন পিরিয়ড হতে যাবে? আমার তো গত সপ্তাহে পিরিয়ড হয়ে গেছে। আপনার পেছন সাইডে দেখেন। আমি পেছনে ফিরে কাপড়টা টেনে দেখলাম ইমা ভাবি যা বলছে তা সত্যি। দাগ দেখে আমার মনে পড়ে গেল গত রাতে আমার স্বামী আমার সাথে যে পৈশাচিক আচরণ করেছে তার কথা। তারপর আমি ভাবিকে বিষয়টা খুলে বললাম, কারণ ভাবিকে না বলেও আমার কোনো উপায় ছিল না। আমার মুখে সব কথা শোনার পর ইমা ভাবি বললেন, কি করবেন ভাবি, আপনার কপালটাই খারাপ। আপনার স্বামীটা দেখতে শুনতে কত সুন্দর, কিন্তু মাতাল। শুনেছি টাকা পয়সাও ভালো ইনকাম করে, পড়ালেখাও নাকি অনেক করেছে, শিক্ষিত একজন মানুষ। ভাবি, টাকা পয়সা থাকলে কিংবা পড়ালেখা বেশি করলে মানুষ ভালো হয় এই কথাটা ভুল। আমার স্বামীকে আপাত দৃষ্টিতে দেখে কেউ বুঝতে পারবে না তার ভেতর মনুষ্যত্ব বলতে কিছু নেই। কথাগুলো বলতে না বলতেই ভেতর থেকে বাপ্পি ডাক দিল, কই গেলে? তাড়াতাড়ি নাস্তা রেডি করো, আমি বের হব। ভাবি, পরে একদিন আপনার সাথে এই বিষয়ে কথা বলবো, এখন যাই বলেই আমি রুমের ভেতরে চলে গেলাম। দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতে বাপ্পি নেশা করে সিঁড়ি বেয়ে ঢুলতে ঢুলতে উঠছে। সামনে পড়ল মমিন চাচা। মমিন চাচাকে দেখে বাপ্পি সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম। বাপ্পি বলল, চাচা, চাচিকে নিয়ে কই যাইতেছেন? তোমার চাচিকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। চাচির আবার কি হয়েছে? কয়েকদিন ধরে তোমার চাচির শরীরটা ভালো যাচ্ছে না। চাচা, বুড়ো বয়সে নতুন ইঞ্জিন চালাচ্ছেন, ইঞ্জিন তো একটু ডিস্টার্ব করবেই। মমিন মিয়া বুড়ো বয়সে তার বয়সের অর্ধেক একটা মেয়েকে বিয়ে করেছেন, যেটা নিয়ে এই বিল্ডিংয়ে সবাই আড়ালে আবডালে একটু হাসাহাসি করেন। তা নিয়ে মমিন চাচার অতটা ভ্রুক্ষেপ নেই। মমিন মিয়ার স্ত্রী প্রিয়া বলল, তুমি কি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাতালটার সাথে উল্টোপাল্টা কথা বলবে? এক্সকিউজ মি চাচি, হয়ার মাতাল, what is মাতাল, হু মাতাল? বাপ্পির এমন উল্টোপাল্টা অদ্ভুত টাইপের ইংরেজি কথাগুলো শুনে মমিন মিয়া হাসছিল। পাশে দাঁড়িয়ে থাকা প্রিয়া এবার আরো গরম হয়ে বলল, তুমি কি মাতালের সাথে মাতলামি করবে নাকি আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে? না হয় আমি বাসায় চললাম বলেই প্রিয়া যখন চলে যাচ্ছিল তখন মমিন মিয়া বলল, দাঁড়াও দাঁড়াও, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, চলো। বলেই যখন প্রিয়াকে নিয়ে মমিন মিয়া পাশ কেটে যেতে চাচ্ছিল তখন বাপ্পি বলল, স্টপ চাচা, আগে আমার প্রশ্নের জবাব দিন, মাতাল কোথায়? ঠিক আছে বাবা, তুমি বাসায় যাও, আমি তোমার চাচিকে ডাক্তার দেখিয়ে এসে তোমার বিচার করব। বলেই মমিন মিয়া প্রিয়াকে নিয়ে চলে গেল। বাপ্পি ঢুলতে ঢুলতে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। বাপ্পি ড্রয়িং রুমে এসে দেখলো আমি নেই। আমাকে ডাকতে লাগলেন, তানিয়া, এই তানিয়া। সোফার উপরে বসলো, আবারও আমাকে ডাকতে লাগলো, তানিয়া কোথায় গেলে তুমি? Come here. আমার কোনো সাড়া শব্দ না পেয়ে বাপ্পি বেডরুমের দিকে গেল। ওখানে গিয়ে দেখলো বেডরুম খালি, আমি নেই। তানিয়া, এই তানিয়া, কোথায় তুমি? বলি মরেছো নাকি? এসো, মরার আগে আমাকে একটু খুশি করে দিয়ে তারপর মরো। এখানেও আমার কোনো সাড়া শব্দ পেল না। তারপর বলল, নিশ্চয় আমার ভয়ে বাথরুমে ঢুকে আছো, মনে করেছো বাথরুমে বসে থাকবে? পারবে না, আমি বাথরুমের দরজা ভেঙে তোমাকে নিয়ে আসবো। বলতে বলতে বাথরুমের দিকে গেল। বাথরুমের দরজা খুলে দেখলো ওখানে আমি নেই। ওরে বাবা, এখানেও তুমি নেই, তাহলে নিশ্চয় রান্নাঘরে আমার জন্য ভালো মন্দ রান্না করছো। গুড ওমেন, রাতে ভালো করে ডিনার করব, তারপর দুজনে বিছানায় মন খুলে এনজয় করব। দাঁড়াও, আমিও আসছি রান্নাঘরে। বলেই বাপ্পি রান্নাঘরের দিকে গেল। রান্নাঘরে এসে দেখলো রান্নাঘরেও খালি। কোথায় গেল মেয়েটা? নিশ্চয় পাশের বাসার ভাবির সাথে গিয়ে গল্প করছে। আজকে ওখানে গিয়ে চুলের মুঠি ধরে নিয়ে আসবো। বলতে বলতে বাপ্পি পাশের বাসার দিকে গেল। এই বাসায় থাকেন রহিম ভাই এবং ওনার স্ত্রী রিমি। বাপ্পি মাতাল অবস্থায় ঢুলতে ঢুলতে এসে দরজায় টোকা দিতে লাগলো। রহিম ভাই এবং ভাবি বাহিরে যাচ্ছিলেন। রহিম ভাই আবার হুজুর মানুষ, উনি বাহিরে গেলে স্ত্রীর চোখ ছাড়া কিছুই দেখা যায় না মতো করে নিয়ে যান। ভাবি হিজাব বানছিল।
দরজায় টোকা দেওয়ার শব্দ শুনে রহিম ভাইকে বলল, তুমি গিয়ে একটু দরজাটা খুলে দেখো তো কে এসেছে, আমি হিজাবটা একটু ভালো করেই বাঁধি। ভাবির কথা মতো রহিম ভাই দরজা খুলে দিলেন। বাপ্পি বলল, ভাইজান আসসালামু আলাইকুম। রহিম সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম। এত রাতে কি চায়? বউ চায়। আপনার বউ কই? বেয়াদব, তুই মুখ সামলে কথা বল। ভাইজান আপনি গরম হয়ে যাচ্ছেন কেন? আমি তো আপনার বউকে চাই না, আমি আমার বউকে চাই। ওদের চেঁচামেচি শুনে দৌড়ে আসলো রিমি ভাবি। রিমি বলল, কি হয়েছে, কার সাথে চেঁচামেচি করছো? আর বলিও না, পাশের বাসার মাতালটার সাথে। ল্যাঙ্গুয়েজ ইউরসেলফ, কাকে আপনি মাতাল বলছেন? আপনি যেরকম এই বিল্ডিং এ ভাড়া দিয়ে থাকেন, আমি ওই বিল্ডিং এ ভাড়া দিয়ে থাকি, সুতরাং কথাবার্তা হুঁশিয়ারে বলবেন। রিমি বুঝতে পারলো বাপ্পি সাহেবকে যখন মাতাল বলেছে উনি এত সহজে ছাড়বেন না, ঘটনাটা আরো বড় করে ফেলবেন। তাই পরিস্থিতি সামাল দিতে রিমি বলল, ভাইয়া আমার স্বামী আপনাকে মাতাল বলেনি, আপনি কি জন্য এসেছেন? গুড গার্ল, আপনি ভালো, আপনার স্বামী ভালো না। হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী ভালো না, আপনি ভালো। বলুন আপনি এখানে কি চান? আমার ওয়াইফকে, I mean তানিয়াকে দেখেছেন? সন্ধ্যার সময় যখন আমি ছাদে কাপড় আনতে যাই তখন দেখেছিলাম ছাদের একপাশে বসে কাঁদছিল। আমার মনে হচ্ছে আপনার স্ত্রী এখনো ছাদেই আছেন। ওকে ওকে, thank you, আমি তাহলে ছাদে গিয়ে দেখি বলেই বাপ্পি ছাদের দিকে চলে গেল। আর রহিম সাহেব বলল, কি ব্যাপার, তুমি মাতালকে বলেছো আমার চেয়ে ভালো, কারণ কি? রিমি বলল, একটা মানুষ যখন নেশা করে মাতাল হয়ে যায় তখন তার সাথে তাল মিলাতে হয়, না হলে সেও বেতালে কথা বলতেই থাকে। আসো ভেতরে আসো বলেই দরজা লাগিয়ে দিল। আমিও ইমা ভাবি পুলিশ অফিসারের সামনে বসে আছি। পুলিশ অফিসার আমাকে বলল, আপনার সব কথা শুনলাম, আপনার ঘটনার মতো প্রতিনিয়ত অহরহ ঘটনা ঘটছে আমাদের বাংলাদেশে। অনেক স্বামীরা স্ত্রীদেরকে ভোগ্যপণ্য মনে করে। আপনি কোনো টেনশন করবেন না, আপনার স্বামীকে ফোন করেছি, সে কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। ইমা ভাবি বলল, ওনার স্বামী মাতাল, এতক্ষণে নাকি নেশা করে কোথাও পড়ে আছে। আপনি ফোন দিয়েছেন, আপনার সাথে কথা বলেছে, আপনি কি মনে করেন ওনার স্বামী থানায় আসবে? পুলিশের নাম শুনলে মাতালের মাতলামিও বন্ধ হয়ে যায়। ইমা ভাবি বলল, আপনি জিডিটা নিচ্ছেন না কেন? দেখুন, আমি জিডিটা অ্যাকসেপ্ট করে ওনার স্বামীকে ধরে জেলেও ভরতে পারি, তাহলে তাই করছেন না কেন? অন্তত কয়েক মাস জেল খাটলে ওনার স্বামীর শিক্ষা হয়ে যাবে। আপনারা যে ধারার মামলা করতে চাচ্ছেন, ধারাটা কি মনে আছে আপনার? স্বামীর বিরুদ্ধে স্ত্রী ধর্ষণের মামলা। কেন, স্ত্রী কি স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে না? আমি যতটুকু জানি এই আইনে তো একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারেন, তবে এই মামলার পরিণতি ভয়াবহ। তারপর পুলিশ অফিসার আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা মিসেস তানিয়া, আপনি কি আপনার স্বামীর সাথে সংসার করতে চান? কথাটি শুনেই আমার বুকটা হু হু করে কেঁদে উঠল। মানুষটা মাতাল হলেও আমাকে অনেক ভালোবাসে, তাই বললাম, সে যদি শুধরে যায় তাহলে আমি তার সাথে সংসার করতে চাই। ঠিক আছে, আগে উনি থানায় আসুক, তারপর আমি ওনাকে বুঝিয়ে বলি। যদি সোজা কথায় কাজ না হয় তাহলে মামলা দিয়ে একেবারেই জেলে ঢুকিয়ে দেব। কথাগুলো বলতে না বলতে বাপ্পি থানায় আসলো। বাপ্পি আমাদের দিকে তাকালো, আমিও তার দিকে এক পলক তাকিয়ে মাথা নিচু করে ফেললাম। পুলিশ অফিসার বলল, আপনি মানুষটা দেখতে তো খুবই হ্যান্ডসাম, ভদ্র, কিন্তু আপনার কাজ কারবার এত অভদ্র কেন? দেখুন, আপনার স্ত্রী শারীরিকভাবে বর্তমানে অক্ষম, আপনার স্ত্রীর কথা বাদ দিলাম। আজকে যদি আপনার স্ত্রীর জায়গায় আপনার বোন হতো, আপনার বোনের সাথে যদি আপনার ভগ্নিপতি এই ধরনের আচরণ করত তাহলে আপনি কি করতেন? বাপ্পি বুঝতে পারলো তার স্ত্রীর সাথে এমন করাটা তার ঠিক হয়নি। তাই বাপ্পি বলল, সরি অফিসার, আসলে আমি নেশা করলে আমার হিতাহিত জ্ঞান থাকে না। আপনি নেশাটা করেন কেন? বাপ্পি বলল, আমি ব্যবসা করতে গিয়ে অনেক টাকা দেনার তলে পড়ে গেছি, সেই টেনশনে রাতে আমার ঘুম হয় না, এজন্য নেশা করেই ঘুমায়। নেশা করলে কখনো কারো টেনশন চলে গেছে এমন কোনো প্রমাণ আপনি দিতে পারবেন? সাময়িক হয়তোবা শান্তি পাওয়া যায়, এর নাম তো জীবন নয়। যে লোক হাঁটতে হাঁটতে উঠে দাঁড়িয়ে জীবনটাকে গুছিয়ে নিতে পারে সেই তো পুরুষ। পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে তিলে তিলে ধ্বংস হয়ে যাওয়ার নাম জীবন নয়। পৃথিবীতে আজকে যারা সফল তাদের অনেকের জীবনে এসেছিল কোনো না কোনোভাবে ব্যর্থতা, আর ব্যর্থতাকে সার্থকতায় পরিণত করে ওনারা ঘুরে দাঁড়িয়েছিলেন বলেই আজকে পৃথিবীতে ওনারা সফল। আপনি একজন শিক্ষিত বুদ্ধিমান মানুষ, আশা করি আমি কি বলতে চেয়েছি বুঝে নেবেন। বাপ্পি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হলো। তারপর আমার দিকে হাত জোর করে বলল, তানিয়া, তুমি এবার মতো আমাকে ক্ষমা করে দাও। আমি ওনাদের সবার সামনে কথা দিচ্ছি, আমি আর কখনো নেশা করব না এবং তোমার ইচ্ছের বিরুদ্ধে কখনো জোরাজোরি করব না। হ্যালো ভিউয়ার্স, জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে। হেরে গিয়ে ফিরে যাওয়ার নাম জীবন নয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানোর নামই জীবন। নেশা কখনো সমাধান হতে পারে না। তাই আসুন আমরা নেশা থেকে দূরে থাকি। গল্পটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।